আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো যেখানেই বড় বড় অধিক দুধের গাভী রয়েছে আমরা সেখানেই চলে যাচ্ছি। আজকে আমরা চলে আসছি উত্তরবঙ্গে এর এনামুল ভাইয়ের বৃহৎ ফার্মে। ভাই এই উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি গাভী সেল করে থাকেন এবং ভাইয়ের কাছ থেকে সমস্ত ব্যাপারীরা গাভী কিনে থাকেন। তো এটার অবস্থান হচ্ছে স্থান হচ্ছে বগুড়া জেলা শাহজাহানপুর থানা ডেমাজানি বাজারের ঠিক পাশেই। তো আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং ভাই প্রতিনিয়ত গাভী বিক্রি করছেন, এগুলোর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং গাভী কেনার ক্ষেত্রে যেন আপনারা প্রতারিত না হন সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত পরামর্শ জানানোর চেষ্টা করব। তো আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা ভাই, চলে আসলাম আপনার সাজানো গোছানো ফার্মে।
জি,
শুনলাম তো উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বৃহৎ ব্যবসায়ী আপনি।
উত্তরবঙ্গের মধ্যে আমরা কি ব্যবসায়িক, আমাদের যারা বগুড়া, আমাদের মানে ঢাকাগঞ্জ, সিলেটে কোনো আত্মীয় স্বজন যারা আছে, একমাত্র ফোন দেবে বগুড়ার গরুর কে ডিলার কে, একটা দুটো পাঁচটা দরের কথা না। আমরা প্রতিদিন গরু সেল করি, আমরা যে কোনো জায়গাতে আমরা যাবো, আমরা গরু কিনি। আমরা বগুড়াতে একটা ভালো দিলে গরু একটা বিক্রি হয়, আমার কাছে আসবে, আমার দেখানোর পর পর আরও বিক্রি হবে। আর কি বলবো, বগুড়াতে এত ভালো গরু আছে আমাদের, মনে কোনো ভাষা নাই। আর আমাদের গরুর জাত, কালার, ডিজাইন দেখেন আগে।
আচ্ছা, কতটা গরু রয়েছে এই মুহূর্তে?
আমাদের এখন ছোট বড় দেখা যাচ্ছে একশো প্লাস আছে, ছোট বড় সব মিলে একশো একশো প্লাস।
একশো প্লাস গাভী। এই খামারে যাত্রাটা শুরু হয় কিভাবে?
এটাতে যাত্রা শুরু হয়, এটা আমাদের অনেক আগের ব্যবসা, আমার বাপের ব্যবসা। যাত্রা শুরু হতে আমাকে শুরু, বুদ্ধি হওয়ার পর থেকে আমাদের শুরু। আমার বাপের ব্যবসা আমরা করেছি, এর যাত্রা কি শুরু করবো ওখানে? বাপ শুরু করেছে, তাহলে বাপের তো সময় লাগবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী রয়েছে?
আমাদের এই জায়গাতে যারা মনে করেন পঁচিশ তিরিশ লাই, আঠাশ লাই, পনেরো লাই, দশ লাই, খালি ফোন দিয়ে বলবি ভাই আমি এরকম গরু চাচ্ছি, উনি ঘরত যাওয়া লাগবে না। আর আমাদের ঘরত কাস্টমার ঘরত যায় না, আমরা ব্যাপারীর কাছে সবার কাছে বিক্রি করি। আমরা
আচ্ছা, গাভী কেনার ক্ষেত্রে ক্রেতাদের কোন কোন বিষয়গুলো চোখে রাখতে হবে?
গাভীতে দেখা লাগবে প্রথম মূলত, তাহলে জাত দেখা লাগবে, জাত আগে দেখা লাগবে, দুধ পরে ওলান পরে, আগে দেখবি গরু জাত, চারটা বান দেখবে, সেখানে সবই দেখা লাগবে। অনেক গরুর মার আছে, এই মারটা থেকে অনেক ভালো লাগবে। মনে করেন মানে অনেক গরু, একটা গরু ফ্রেশ গরু, একটা গরু দুধে বিশ কেজি, আর তুলনা করে মনে করেন দেখা যাচ্ছে অনেক অসাধু ব্যবসায়ী আছে, কয় দুই লাখ বিশ হাজার টাকা, এই গরুর দাম তিন লাখ টাকা তো দেবে না। আমি অন্য লোকের মুখ দিয়ে দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ টাকা হয়ে যায়। হ্যাঁ, যাই অর্ডার যাই লস খাচ্ছে তাই বুঝবি আমি কি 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 বলেছি, যাই লস না খাবি, যাই নতুন টাকা ভালো লাগবে না।
আজকে আজকে আপনার ফার্ম থেকে কতটা গাভী বিক্রি হয়েছে?
আজকে আমাদের গরু বিক্রি হলো আপনার কক্সবাজার দুটা, আর টাঙ্গাইলে পাঁচটা বিক্রি হয়ে গেছে অলরেডি। আর একটা কথা বলেছে, ওটা ছয়টা ইনশাল্লাহ হয়ে যাবে, ছয়টা।
বাইপাল যাচ্ছে দুটে, আর কুমিল্লা যাচ্ছে এক আপাল আছে আমার তিনটে কুমিল্লা, আর উল্লাপাড়া গেছে আমার তিনটে, আর আমাদের বগুড়ায় গেছে দুই জায়গা দুটে।
হুম হুম
বগুড়াই বগুড়ায় একটা ধনুটো ওই গরু বিয়েচ্ছে রে, বগুড়া আমাদের আমার বগুড়া ছিল দুটে, তাহলে মোট করা গেল গরু।
হুম
আরও আরও গরু আরও গরু বাড়িয়ে গেছে কালকে, আরও গরু বাড়িয়ে গেছে ষাট টাকা কাল কাল গেছে, ওই ভাই ছিল, আরও কাল ষাটটা গরু বাড়িয়ে গেছে কালকে।
আচ্ছা, তো চলুন আমরা ওই গাভীগুলো একটু দর্শকদের দেখাই এবং দরদাম সম্পর্কে জানাই।
দেখেন আসেন।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা ফিজেন, ফিজেন আমার সব ফিজেন গাবি।
কি জাতের গাভীটা? ফিজিয়ান গাভী।
হ্যাঁ, এগুলো বাচ্চা দিছে কেবল আছে দুই দিন বাচ্চা দিছে, বয়স দুই দাঁত, বয়স দুই দাঁত।
কিরকম দুধের মধ্যে? আচ্ছা, কয় দাঁতের এটা? দুই দাঁত।
হ্যাঁ, দুধ এখন এখন এগুলো নামিনি, এখন শাল দুধ দেওয়া হচ্ছে, দুধ এখনো নামিনি এখনো।
কেমন দুধের মধ্যে? আচ্ছা
এগুলো দুধ ইনশাআল্লাহ সকাল এখন বর্তমান দুধ নামিনি, বারো তেরো কেজি নামছে। এগুলো দুধ পনেরো দিন আগে দুধ ক্লিয়ার হবে না, মানে আদৌ না মুখে বলবো দুধ বিশ কেজি হয়ে নামছে, এগুলো বলতে পারবো না।
আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে?
না বিক্রি হয় না এগুলো, বিক্রি হয় না এখন।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এগুলো আপনি পড়বে নিলে সর্বোচ্চ দুই লাখ পঞ্চান্ন পড়বে, পঞ্চান্ন, খুব সর্বোচ্চ জাত।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি।
দেখেন বাট মাঠ কত সুন্দর, বাইরে খুঁড়ো দেখেন কত সুন্দর দেখেন, স্কোয়ার, কোনো খুঁত নাই।
না মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ, পিছনে দেন গরু, পিছনে ওষার কিরম দেখেন, লেজটা দেন খাটো কিরম দেখেন, পিছনে উচ্চ উচ্চতা কিরম দেখেন। হ্যাঁ, এটা এটা গাভি, এটা বংনা বংনা একটা, এটা সুন্দর।
মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ, এটা খুব সুন্দর বংনা, এটা বংনা চার দাঁতে ফার্স্ট বিয়ান।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, চার দাঁতের পাঁচ বিয়ান।
হ্যাঁ, না বিক্রি হয়নি, এটা কথা বলেছে এক টাঙ্গাল ভাইয়ের সাথে কথা হচ্ছে।
এটা বিক্রি হয়ে গেছে?
এইগুলো বাজা আছে, পাঁচটা বুকিং দিয়েছে, এটা নিয়ে দর দাম চলেছে আমাদের।
আচ্ছা, এটা কেমন দুধের?
এটা গাব, হ্যাঁ গাব, এটা এটা পনেরো দিন বাকি আছে, পনেরো দিন বাকি আছে।
গাব কয় মাসের? না, উলান পালান একদম ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ একদম খুব সুন্দর পার্সেন্ট দেখেন, মাজা ওষার নাইরা ওষার বাটের কোয়ালিটি দেখেন কত সুন্দর দেখেন, দেন কত সুন্দর দেখেন।
না মাশাআল্লাহ, দেখার মতো। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাইয়ের সাথে বাজা আছে দুই লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি। পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাভী ভাই দেখার মতো, উচ্চতা সম্পন্ন।
হ্যাঁ আর একটা, হ্যাঁ দেখার মতো সবটা গরু আমাদের জাত, জাত ছাড়া কোনো কথা নাই।
এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ
গাব আছে?
না এর বাচ্চা দিছে, হ্যাঁ এর বাচ্চা দিছে আর তিন দিন।
বাচ্চা দিছে? কতদিন হলো? তিন দিন। কিরকম দুধ দহন করছেন?
এটা প্রথম ফার্স্ট না দুধ বিশ কেজি দুধ দিছে সকাল বিকাল।
বিশ কেজি।
হ্যাঁ
এটা কেমন যেতে পারে সর্বোচ্চ?
এটা আপনার আড়াই নেছে না।
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
আর একটা খুব সুন্দর বংনা, এরকম জাত ছাড়া আমাদের গরু নাই, মানুষ মারা গরু আমাদের নাই, আমাদের গরু জাত আগে।
এটা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়নি ভাই, এটা বিক্রি হয় না এখনো, না হয় না এখনো।
এটা বিক্রি হয়নি? আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন দুধের মধ্যে?
হ্যাঁ এগুলো দুধ এখনো নাই, আর সময় পনেরো দিন আর ফার্স্ট বেনে গরু। এটা আইডিয়া অনুমানিক করা বলা লাগবে, অনুমানিক বলা লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এগুলো সকালবেলা বারো তেরো একটা পাবেন। এটা আপনার দুই লাখ পঁয়ত্রিশ পড়বে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হুম,
মাশাআল্লাহ, দামটা রিজনেবলের মধ্যে আছে। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
এটা বিক্রি, এটা আমাদের যাচ্ছে কক্সবাজার, যাচ্ছে কক্সবাজার, এটা হ্যাঁ বিক্রি হয়ে গেছে কক্সবাজার, আড়াই লাখ টাকা বিক্রি, আড়াই লাখ।
বিক্রি হয়ে গেছে? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। কেমন দুধের মধ্যে গাভীটা?
এগুলো দুধ আমরা সব প্রতি ফার্স্ট বেনে আঠারো বিশ নর্মাল থাকবে, আঠারো বিশ, হ্যাঁ নর্মাল।
আঠারো বিশ, দুই দাঁতের।
হ্যাঁ উনি বলে তিরিশ কেজি বলবে, আমি বলবো না।
আচ্ছা, কেমন দাম বিক্রি করলেন?
আড়াই লাখ টাকা বিক্রি, আড়াই লাখ, আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা। কালোর মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, একটু একটু ছোটোর মধ্যে।
এই গরু খুব সুন্দর বিক্রি হয়নি, সেল হয় না কোনো, ছোটোর মধ্যে বাজারে।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত, হ্যাঁ পনেরো দিন বাকি আছে।
দুই দাঁত, পনেরো দিন বাকি।
হ্যাঁ এগুলা দুধ আমরা প্রথম ফার্স্ট বেনে পনেরো ষোলো, এগুলো পর সেকেন্ড বেনে বিশ বাইশটা দুধ হবে।
এটা কেমন দুধ দিতে পারে? বিশ বাইশ,
হ্যাঁ সর্বোচ্চ জাত এই বেনে ফার্স্ট বেনে পনেরো ষোলো, এই করে বিশ কেজি বলবি, দুই দুই লাখ ষাট হাজার বলবি, আমি বলবো না, দুই লাখ পাঁচ দাম, পাঁচ হাজার দাম মাত্র।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র। আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, মাশাল্লাহ।
আর একটা দেখেন, এরও বাচ্চা দিছে, এটা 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 ছয় দাঁতের, জি সেকেন্ড বাচ্চা।
এটা কয় দাঁতের? ছয় দাঁতের, সেকেন্ড বাচ্চা। কেমন দুধ দহন করছেন?
এর দুধ আরো নামিনি, দুধ বর্তমানে নামিনি এখন।
এটা কেমন দুধ দহন করছেন?
এটা দুধ আমার বিশটা বার আছে, বিশটা নিচে দুধ নাই, দুধ না, দুধ নামিনি এখনো, সময় লাগবে, বিক্রি হয়নি এটা এখনো, না বিক্রি হয়নি এখনো।
বিশের নিচে নাই মাশাল্লাহ। এটা কত টাকা বিক্রি হলো? এটা বিক্রি হয়নি? আচ্ছা, এটা কেমন দামের মধ্যে?
দুই লাখ পঞ্চান্ন পড়বে।
দুই লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ এটা আমার কুমিল্লার এক আপা কিনছে, মহিলা উদ্যোক্তা এক আপা কিনছে এই গরুটা, এটা রোজ ওই ওই গরুটা কিনছে, আপা লেছে, দুটা গরু লেছে আপনার চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
আর সাদা একটা বংনা লেছে, ওই বংনা লেছে আপা, তিনটে লেছে আপা, এই তিনটে লেছে।
সাদা বকনাটা। আচ্ছা, এটা থেকে কেমন দুধ পাওয়া যেতে পারে?
এগুলো আমরা প্রথম বিয়ে না দুধ, আমরা দুধ দিচ্ছে আঠারো কেজি উনিশ কেজি প্রথম বিয়ে দুধ দিচ্ছে, আর ওটার দুধ বিশটা হচ্ছে।
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
পাশে এগুলো আর বিক্রি হয়নি, এগুলো এটা কথাবার্তা হচ্ছে, আর বিক্রি হয়নি এখনো না।
বিক্রি হয়নি। এটা কেমন দুধের মধ্যে?
এই এই গোটা আমরা দুধ আমার মামা শুরু করেছে, এই গোটা আমার আমার আত্মীয় মত ছিল, আমার মামা শুরু করেছিল।
আচ্ছা,
এই গোড়া দুধ আপনার ভালো আছে, এই গোড়া দুধ প্রথম বিয়ে না দুধ সকালবেলা বারো, বিকেলে দুধ হচ্ছে সাত আট।
সাত আট।
হ্যাঁ প্রথম এগুলো ভালো।
আচ্ছা, তো এই দুইটা কেমন দাম চাবেন?
এ এগুলো এগুলো পড়বে আপনার দুই লাখ পনেরো পড়বে, দেন যা দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো। মাশাল্লাহ, একটু অনেকটাই কম দাম মনে হচ্ছে।
মাছ খুব সুন্দর বংলা বাচ্চা, বাচ্চা বংলা বাচ্চা, এই এই বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা দেন, খুব বংলা বাচ্চা, বংলা বাচ্চা।
মাশাল্লাহ, বাচ্চাও তো একের বাচ্চা। আজকে খামারে প্রথমবার বাচ্চা দিচ্ছে, এই মুহূর্তে ভিডিও দেখাবো।
এই এই গোটা বাচ্চা দিচ্ছে আমার, এর বা বিক্রি হয়ে গেছে, এটা এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে একদম নিকটবর্তী সময়, এই দুই এক মিনিটের ভিতরে মনে হয় বাচ্চা দিবে।
হ্যাঁ এটা ধনুষ ধামা সামা ধামা সামা এখানে ধামা সামা বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, কেমন দুধের মধ্যে এটা?
এই গোটা ফার্স্ট না দুধ দিচ্ছে বারো তেরো কেজি, বারো কেজি দুধ আছে প্রথম মেয়ের বারো কেজি, সকালে আট বিকেলে চার, বিকেলে চার, বারো কেজি দুধ আছে।
সকালে আট। আচ্ছা, কেমন টাকা বিক্রি হয়েছে?
বিক্রি করছে এক লাখ সত্তর হাজার টাকা। উনি বাচ্চা তার বলে দিবেন, উনি কাপ গরু বানাতে গেছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
আমার পুকুরে থাকবে, ধনুট থাকবে,
মাশাল্লাহ, এই কিছুক্ষণের ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
ধামা সামা যাবে গ্রাম ধামা সামা।
আচ্ছা, পাশে তো আরো অনেকগুলি আছে, হ্যাঁ দেখে নিতে পারবে।
হ্যাঁ অনেক গরু আছে, অনেক গরু আছে। হ্যাঁ হ্যাঁ
ভাই, বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি,
এটা বিক্রি হয়ে গেছে, এটা আমার টাঙ্গাইল ভাই লেছে, টাং টাঙ্গাইল, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
এই এই ভাই তো লেছে এই পাঁচটা, ওই চারটে, এটা দুই দাঁত, ওই চারটা, ওই চারটা বংনা, বড় বংনা, ওই তিনটা বড় বংনা, ছোট বংনা একটা, আর এটা, আর এটা আলাপ শুনেছে ছটা হবে ভাই ছটা।
কয় দাঁতের গাভী এটা? দুই দাঁত। আচ্ছা, এই গাভীটা কিরকম দুধের মধ্যে?
এই গোটা ভাই কেমন আমার সময় আছে এখন, এখনো সময় আছে মনে করেন আপনার এক মাস বারো তেরো দিন সময় আছে, বিশটা দিন বাচ্চা বাকি আছে এখনো।
বাচ্চা দিতে বাকি। আচ্ছা, দুধটা কেমন দেবে?
দুধ এগুলো আর আপনি সবাই তো বলবে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি আদৌ না, এগুলো হবে না।
তিরিশ পঁয়ত্রিশ,
আপনি তো এ পুতো ফার্স্ট না, এগুলো দুধ আশা করা যায় আপনি চব্বিশ পঁচিশ কেজি আশা করা যায়, চব্বিশ আশা করা যায়।
চব্বিশ পঁচিশ, পরে সেকেন্ডলি আরো বাড়তে পারে।
সেকেন্ডে এগুলো আপনার দুধ আপনার আঠাশ তিরিশ, আপনার তিন নম্বরে বত্রিশ তিরিশ দুধ হবে।
আচ্ছা, কত টাকায় বিক্রি হলো ভাই?
দাম দেখ দর্শক দেখো উপরে দুই তিন লাখ দশ হাজার টাকা, এগুলোর দাম তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা।
গরু কত বড় দেখেন, কত বড় দেখেন আপনি, এই গোটায় এক মাস খাওয়ালে পাঁচ লাখ তো দিবে না।
মাশাল্লাহ, গভীর মাশাআল্লাহ, গাভীর খাসা বডি তো তিন লক্ষ টাকা।
এত বড় গরুর দাম কয় টাকা?
মাশাআল্লাহ, এটা গুস্তের হিসাব করলেও গাভীর দাম তিন লক্ষ টাকা আছে।
হ্যাঁ অনেক দাম গরু। জাত দেখেন, শিং দেখেন।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা নাকি ভাই?
এটা হচ্ছে কক্সবাজার, হচ্ছে কক্সবাজার বংনা, বংনা, এটা বংনা, এটা চার দাঁতে ফার্স্টবেন বংনা।
বকনা কয় দাঁতের? আচ্ছা, কয় মাসের গাভীন?
খুব সুন্দর জাত দেখেন, গাল মাং দেখেন। হ্যাঁ এটা একই সমান, তিন দিন এক পাঁচ, তিন দিন এক পাঁচ।
কয় মাসের গাভ? তিন দিন এক পাঁচ। এটা এটাকে কত টাকায় বিক্রি হলো?
হ্যাঁ একই গোটার গরু। এটা এটাই দুটো বেচছে সাড়ে পাঁচ লাখ টাকা, গাড়ি ভাড়া ফ্রি কক্সবাজার।
এ দুইটা সাড়ে পাঁচ লক্ষ টাকা।
কক্সবাজার যাচ্ছে, কক্সবাজার গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি আমার নিজস্ব গাড়িতে পৌঁছে দেবো।
কক্সবাজার।
কক্সবাজার লোক আমার, উনি উনি ব্যাংকে পেমেন্ট করছে। মাথা দেখেন, শিং দেখেন, জাত দেখেন, কত ডিজাইন করে দেখবেন, দেখেন রূপ আল্লাহ দিছে, আল্লাহ দেখেন, আল্লাহ রূপ দিছে, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর শিংগুলো দেখেন, কানগুলো দেখেন কত সুন্দর দেখেন, পিছনে দেখেন, পিছনে ওষার কিরকম দেখেন, একে বলে গরু।
দুধের গাভীর বৈশিষ্ট্যগুলো,
কিছু কিছু লোকের পা পা গেছে, পা এর গায়ে আমাদের ভালো মুখ দিয়ে হয়। অরিজিনাল গরুর গঠন তার পিছনে কেমন, আমার পিছনে দেখেন কি কত সুন্দর ওষার দেখেন কিরকম।
উচ্চতা একেবারে আপনার সমান।
হ্যাঁ উচ্চ অনেক বড়।
আচ্ছা, দুইটা সাড়ে পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়ে গেল।
না না এটা না, এটা তো তিন লাখ দশ হাজার বিক্রি হবে, দশ।
এটা তিন লক্ষ দশ হাজার।
আর এটা এটা তিন লাখ, আর ওই বংনার আড়াই লাখ, এর গাড়ি ভাড়া ফ্রি।
ওই বকনাটা আড়াই লাখ। এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এরও বিক্রি, আমাদের বগুড়ে যাবে, এরও বিক্রি হয়ে গেছে।
এটা কিরকম দুধের মধ্যে?
এগুলো যে প্রত্যেক এটা গাব সাত মাস আমাদের পাশে ছিল, প্রত্যেক মানে সকালে দুধ দশ এগারো, বিকাল দুধ ছয়, শত শত প্রতিদিন আছে, প্রথম ফার্স্ট বেনতেছে।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি হয়েছে?
আমাকে এটা বলা যাবে না, ব্যাপারী লেছে, ব্যাপারী লেছে, হ্যাঁ এটা বলা যাবে না, মানে ব্যাপারী লেছে।
ব্যাপারে নিছে। আচ্ছা, তো ঘুরে ঘুরে আপনার ফার্মটা দেখলাম, বিক্রি গরুর দাম জানলাম, তো অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে এটার লোকেশন এবং যাতায়াত ব্যবস্থাটা বলে দেন।
জি জি হ্যাঁ এনে আমাদের সব সময় ফোন দেবে। একটা গরুর খামারি, একটা গরুর ব্যবসায়ী, একটা খামারি কি করে তামানদের ঘরে শুয়ে থাকে না, এরকম ফলো ফলো রাখবে আমাকে, আমাদের দর্শক ফলো করবে আমরা কি করি, আমার দিন তোমার কি করি, রাতে কি করি, উনি আমাকে ভিডিও কলে ফলো করবে। একটা মানুষ আমার ইয়ে আছে, ফলো করবে আমরা কি করি। অনেক অনেকে লোক মন্তব্য করে উনি অমুক জায়গার ব্যাপারী, উনি তার ব্যাপারী, আমরা দিনের বেলা কি করি উনি দেখবে, ফলো করবে। আর আমাদের এত কাস্টমার কি জন্য আসে দেখবে। এখন দেখা যাচ্ছে আপনি ওই আপনি অনেকে আছে হকারি করে, হকারি করার সময় আমাদের নাই, গরু কেনার সময় পাই না, আমরা বিক্রি করার সময় পাই না। হ্যাঁ আমাদের সবাই সবসময় কাজ করি। এই যে সকালে বাড়াচ্ছি, এই মাত্র খাবার ঢুকে আমার সাথে দেখা হলো, পাঁচটা গরু আরো এলো আমাদের,
আচ্ছা
আরো পাঁচটা গরু নতুন গরু এলো।
আচ্ছা, কিভাবে নেবে লোকেশনটা একটু বলে দেন।
উনি আমার সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে গরু দেখবে, উনি চয়েস হবে, উনি আমার নিজের খামারে আসবে, দেখে দেখে শুনে নেবে।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।